হুম হুম কি অবস্থা সবার? আমি তোমাদের ভালোবাসার Tintin. আজকে দেখাবো আমার আম্মু কিভাবে ক্সবাজারের সবচেয়ে মজাদার সুস্বাদু লইট্টা ভাজা করে দেখায়। চলো কথা না বাড়িয়ে তোমাদেরকে দেখায় আমার আম্মু কিভাবে লইট্টা ভাজা করেছে। তোমরা যদি আমার আম্মুর মতো কিপটা হও তাহলে এই অল্প কয়টা মাছ প্রথমে ভেজে দেখবা যে তোমরা পারো কিনা মজা করে ভাজতে। কারণ আমার আম্মু তো আবার বুঝোই তো, থাক না বললাম, শুনলে আবার আমার ফাটায় ফেলবো। দেখো আমার আম্মু লইট্টা মাছের মধ্যে প্রথমে আদা বাটা দিল, রসুন বাটা দিল, তারপরে কি দিল তারাও দেখা বলি। ও লেবু দিল। হুম হুম লেবু দিবা তোমরা, তাহলে কিন্তু মাছের গন্ধটা চলে যাবে, ইয়াম্মি। তারপরে তোমরা এখানে দিবা কি জানো, অনেকখানি লেবু দেওয়ার পরে তোমরা এখানে দিয়ে দিবা কি, দাঁড়াও আমার মায় কি দিচ্ছে আগে দেখ খেলো এবারা। ওহো, আমার আম্মু এখানে দিয়ে দিচ্ছে একটুখানি লবণ, কারণ এটা সমুদ্রের মাছ, বেশি লবণ দিলে আবার লবণ কাইটটা হয়ে যাবে। তারপর তোমরা কি দিবা জানো, আমার মায় যেহেতু একদম পাশা জ্বালাই না ঝাল খায়, তাই দুই চামচ মরিচ দিবা আর একটুখানি হলুদ দিবা, ঠিক আছে? বেশি আবার দিও না, তাহলে কিন্তু হলুদের গন্ধ কইব। তারপরে এভাবে জাদু মন্ত্র চুমন্তর দিয়ে তোমরা এটা মাখায় আধা ঘন্টা থেকে দুই ঘন্টা রাখবা। আমার মায় কালকে এটা অলসতা কইরা তিন ঘন্টা ভিজায় রাখছে। এটা যে তোমার আমরা আমি বলছি, এটা আবার আমার আম্মুর বললো না প্লিজ। তারপর আমার আম্মু এখানে একটা ব্যাটার তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছে অনেকগুলো ময়দা, সাদা সাদা ময়দা। সেই সাদা সাদা ময়দার মধ্যে নিয়ে নেবে তিন চার চামচ চালের গুঁড়া। তোমাদের বাসায় যদি চালের গুঁড়া না থাকে তাহলে তোমরা কর্নফ্লাওয়ারও দিতে পারো, কিন্তু আমার মা হচ্ছে বারলক্স, ওনার ঘরে সবকিছুই থাকে, তাই উনি এখানে চার চামচ, জানি না কয় চামচ দিচ্ছে, চালের গুঁড়ো দিয়ে দিয়েছে। তারপর এখানে একটু দেবে লবণ, সমুদ্রের মাঝে তুমি লবণ একটু সামান্য দিবে, নাহলে কিন্তু লবণ কাটতে হয়ে যাবে, আবারও বলতেছি। তারপরে দিবা হলুদ, তারপরে দিবা মরিচ, তারপরে এটা চামচ দিয়ে ঘুটুর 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 করে নাড়া দিবা। নাড়ার পরে যদি দেখো যে না সুন্দর হইতেছে না, এটার ভিতরে পানি মিলাইবা। পানি কিভাবে মেলাবা সেটাও আমি তোমাদের বলে দেবো, দাঁড়াও, সব কথা তো একবারে বলা যায় না, একটু ধৈর্য ধরো, একটু পরে বলে দিব। আমি তোমাদের ভালোবাসি Tintin. ওকে, এর মাঝখানে বলে ফেলি, তোমরা যারা আমাকে ভালোবাসো, তোমাদের ভালোবাসা ডিস্টিং ডিস্টিং Tintin, তা সবাই আমার আম্মুর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? আর এখন দেখো স্বর্ণের একটা চামচ, ও সরি, স্বর্ণের একটা গ্লাস থেকে আমার আম্মু পানি ঢালবে এবং অল্প অল্প করে তোমরা পানি দিবা, বেশি পাকনামি করে বেশি দিবা না, তাহলে কিন্তু লেটকা হয়ে যাবে, তখন আবার আমার দোষ দিতে পারবা না, ঠিক আছে? পরে আবার আমার আম্মুর রেসিপির দোষ দিও না। হুম, তো দেখো এই যে আমরা এখানে একটা সুন্দর ব্যাটার তৈরি করে ফেলেছি, যেটা তোমরা চামচ দিয়ে উঁচা করলে দেখবো যে পড়ে না, ঠিক আছে? তারপরে হাত দিয়ে আঙ্গুল দিবা, দেখবো যে আঙ্গুলের সাথে ল্যাটকায় লেগে আছে, তাহলে ভাববা যে তোমার ব্যাটারটা একদম সুন্দর হয়েছে। তো এই করে তোমরা এটার মধ্যে চুবিয়ে চুবিয়ে হচ্ছে ভেজে নিবা, ঠিক আছে? তো তোমরা যদি না পারো, আমার আম্মুর মতো অলস হও, তাহলে তোমাদের আব্বুকে দিয়ে এটা করাবা। যেমন আমার আম্মু দেখো নিজে ভাজবে না, আমার বাবাকে দিয়ে ভাজাবে। এই দেখো আমার বাবার হাত দেখছো, সে এখন সুন্দর করে ভেজে দিবে, পারবে না, শুধু লাফাবে তেলের মধ্যে দিয়ে। তো এই ছিল আমাদের রেসিপি, কেমন ছিল বলো তো? দেখো সর্বশেষ আমার আম্মুই হচ্ছে সুন্দর করে এটা ভেজে নিয়ে আসছে, দেখো কি ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। তুমি।